Hello everyone, আসসালামু আলাইকুম। চলে আসছি আবার আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল, আপনাদের জন্য পাকিস্তানি দামি দামি ড্রেসের মেলা স্পেশাল ধামাকা অফার নিয়ে, যেটা স্বয়ং বাংলাদেশে আগামীকাল রোজ বৃহস্পতিবার সকাল 9টা থেকে আমাদের মেলা স্টার্ট হবে, যেগুলো ৫,০০০, ৬,০০০, ৭,০০০ টাকার দামি দামি পাকিস্তানি, ইন্ডিয়ান, দিল্লি বুটিক থেকে শুরু করে যত ধরনের স্পেশাল কালেকশনগুলো আছে, যেগুলো প্রত্যেকটা আপনাদেরকে জাহিদ ভাই দিবে মাত্র মাত্র ১,০০০, ১,০০০, ১,২০০ টাকায়। উড়ি সর্বনাশ, এই প্রত্যেকটা দামি দামি ড্রেসের প্রাইস আপনারা যেগুলো নূর তাওয়াক্কাল ব্র্যান্ডের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ইউনিক আপডেট মাত্র পেয়ে যাচ্ছেন জাহিদের পূর্ণিমা শাড়ি থেকে আগামীকাল, যেগুলো ৪,৫০০ ৫,০০০ টাকার ড্রেসগুলো মাত্র ৩৫০০ টাকায়। এই স্পেশাল অফার কিন্তু কেউ মিস করবেন না। এভরিওয়ান চলে আসুন আপনাদের পূর্ণিমা শাড়িতে। আগামীকাল সকাল ৯টা থেকে আমাদের মেলা চলবে। দোপাট্টাটা সম্পূর্ণ লাক্সারির উপরে, সম্পূর্ণ লাক্সারির উপরে খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা দোপাট্টা। ওরে সর্বনাশ, ড্রেসের কালারগুলো দেখেন, কমান্ড দেখেন, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড। নিচের কপারটা কাজ করা দেখেন, প্যান্ট পেয়ে যাচ্ছেন খুব সুন্দর দামি একটা প্যান্ট, আর দোপাট্টা ফুল ডুয়েল কন্ট্রাস্টের মধ্যে, যেটা সম্পূর্ণ কাশ্মীরি সুতোর উপর ফুল এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা। এই দামি দামি ড্রেস, ইন্ডিয়ান একবারে সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি ফুল ড্রেসগুলো, যেগুলো ৪,৫০০ ৫,০০০ টাকার ড্রেস। ওরে মাশাআল্লাহ, সম্পূর্ণ আপডেট কালেকশন। একবারে নিচের কপারগুলো দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড ভাবে কাজ করা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর দামি দামি ড্রেস আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র ১,২০০ টাকায়। এটা হলো স্লিভস, ফুল গর্জেস কাজ করা। আর দোপাট্টাটা দেখেন সম্পূর্ণ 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 অর্গানজার মধ্যে, সম্পূর্ণ অর্গানজার মধ্যে খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা দোপাট্টা। আর এই দামি দামি ড্রেসের প্রাইসগুলো আপনাদের পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছে, আপনাদের জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে মাত্র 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 ১২০০ টাকায়। আগামীকাল রোজ বৃহস্পতিবার সকাল থেকে মেলা চলবে। ওরে মাশাআল্লাহ, নিচের কপার দেখেন কাটওয়ার্ক করা, এত সুন্দর স্ট্যান্ডার্ড, এতটা বেস্ট বেটার কোয়ালিটি ফুল, একবারে ডিজাইনার মার্জিত কালেকশন। প্রত্যেকটার প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা মাত্র দিয়ে দিচ্ছি আপনাদেরকে ১২০০ টাকায়, যেটা একমাত্র পূর্ণিমা শাড়ি ধারা সম্ভব। দোপাট্টা দেখেন মনে হচ্ছে একটা শাড়ি, এত বড় এত সুন্দর গর্জিয়াস দোপাট্টা, অবাক হওয়ার কিছু নেই, যেটা আপনাদের পূর্ণিমা শাড়ি ধারা সম্ভব। কত সুন্দর সুন্দর ক্লাসিক ড্রেসগুলো, এতটা রিজনেবল প্রাইস, এতটা সুন্দর জোস আপডেট, একবারে মাথা নষ্ট করে এই গর্জিয়াস দামি দামি পার্টি ড্রেস। প্রত্যেকটা স্লিভস ফুল গর্জিয়াস কাজ করা, এখানে অন্য দোপাট্টাটা পেতে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা, যেটা একবারে আর ডিজাইনার আপডেট কালেকশনগুলো আপনাদের পূর্ণিমা শাড়ি আপনাদের জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে স্পেশাল স্পেশাল ধামাকা অফারে। মেবি কেউ কিন্তু আপনারা মিস করবেন না, যেটা আপনাদের পূর্ণিমা শাড়ি ধারা সম্ভব, জাহিদ ভাইয়ের ধারা সম্ভব। প্রত্যেকটা দামি দামি এই সুন্দর সুন্দর এই যে নুরসের তাওয়াক্কালের এই ইন্ডিয়ান বুটিক্সের ড্রেসগুলো, মাশাআল্লাহ কতটা আপডেট ড্রেস। বিয়ে পার্টি, ব্রাইডাল যে কোনো প্রোগ্রামের জন্য ব্র্যান্ড কনফার্ম করে নিতে পারেন, কেউ কিন্তু মিস করবেন না, যেটা আপনাদের পূর্ণিমার শাড়ি জাহিদ ভাই দিচ্ছে আপনাদেরকে আগামীকাল রোজ বৃহস্পতিবারের সর্বোচ্চ স্পেশাল ধামাকা অফারে এই দামি দামি ইউনিক আপডেট ড্রেসগুলো, যেটা বাংলার ইতিহাসে তাক লাগিয়ে দিবে আপনাদের পূর্ণিমার শাড়ি। একবারে নতুনত্ব ড্রেসগুলো খুবই সুন্দর, ইউনিক, খুবই বেটার কালেকশন। প্রত্যেকটা দামি দামি ড্রেসের প্রাইসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ১,২০০ টাকায়। মা শাল্লাহ, এটা তো আরও সুন্দর। কোনটা বাদ দিবেন? বিয়ে নিয়ে ভাবছেন, পার্টিতে যাবেন, হাই এক্সক্লুসিভ ভ্যান থেকে শুরু করে যে কোনো প্রোগ্রামের জন্য দোপাট্টা প্যান্ট আবার কন্ট্রাস্ট প্রোগ্রামের জন্য পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা দামি দামি সুন্দর সুন্দর ড্রেসগুলো। ওরি সর্বনাশ, এটার ইয়োকটা দেখেন, সম্পূর্ণ অ্যান্টি কপার প্লাস রয়েছে সম্পূর্ণ মাল্টিমিনাকারি ওয়ার্ক করা। দোপাট্টাটা তো আরও সুন্দর জোস, বাদ দেওয়ার মতো কোনো অপশনই নেই। প্রত্যেকটা দামি দামি, প্রত্যেকটা দামি দামি এই সুন্দর সুন্দর ড্রেসগুলো যেটা আপনাদের জাহিদ ভাই আপনাদের পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইজে। প্রত্যেকটা দামি দামি ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায়। যার যেটা ভালো লাগে ঢাকা এবং ঢাকার বাইরে সারা ওয়ার্ল্ডের সারা বিশ্বে পেয়ে যাচ্ছেন। আপনারা অনলাইন সার্ভিস থেকে অর্ডার করে নেবেন এবং আপনি যারা দেশের বাইরে যারা আছেন আপনার পছন্দের যে কুরিয়ার আছে ওটা থেকে আপনি সংগ্রহ করে নেবেন। পূর্ণিমা শাড়ি আপনাকে সব ধরনের হেল্প করবে ইনশাআল্লাহ। তো এভরিওয়ান চলে আসুন আপনাদের পূর্ণিমা শাড়িতে। এই দামি দামি সুন্দর সুন্দর এত বেটার কোয়ালিটিফুল আপডেট, এত লেটেস্ট কালেকশনগুলো, এত সুন্দর ডিজাইনার, একবারে মার্জিত গেটআপ ফুল, প্রত্যেকটা দামি দামি, প্রত্যেকটা দামি দামি এই ইউনিক ড্রেসের প্রাইসগুলো আপনাদের পূর্ণিমা শাড়ি দিচ্ছে, আপনাদের জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে স্পেশাল স্পেশাল ধামাকা অফারে। তো মেবি যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন ঝটপট করে চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়ি, আপনাদের জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে স্পেশাল স্পেশাল অফারে এত সুন্দর সুন্দর দামি দামি ড্রেসগুলো যেটা বাংলাদেশের স্বয়ং আপনাদের পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে মাত্র কত টাকা রে? 1200 টাকা, মানে 1200 টাকায়। অসাধারণ, অসাধারণ, অসম্ভব সুন্দর। কিভাবে দিচ্ছে এটা এই বাংলার জমিনে, এই স্বয়ং বাংলাদেশে আপনাদের পূর্ণিমা শাড়ি দিচ্ছে। দেখেন স্লিভসটা গর্জিয়াস, ফুল বডিতে কাজ করা, এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড স্মার্টনেস, মাশাল্লাহ মাশাল্লাহ। দোপাট্টা দেখেন, বাদ দিবেন না কিন্তু কেউ এই অফার। ইনশাল্লাহ আগামীকাল চলে আসুন, নেওয়ার দরকার নেই, জাস্ট একবার এসে ভিজিট করে দেন যে আপনাদের পূর্ণিমা শাড়ি কী দিচ্ছে, খালি একবার দেখে যান। আমি বলবো না আপনারা নিতেই হবে, কিন্তু আমি বলবো আসার সময় শুধু একটু টাকার পরিমাণটা বাড়িয়ে নিয়ে আসবেন। এত সুন্দর ড্রেস, এত সুন্দর কোয়ালিটি, এত সুন্দর মেজারমেন্ট, এত সুন্দর আপডেট কালেকশনগুলো যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে এই বছরের সর্বোচ্চ লুটপাট লুটপাট ধামাকা অফারে। খুবই সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড আপডেট কালেকশনগুলো, প্রত্যেকটা দামি দামি নুর তাওয়াক্কাল থেকে শুরু করে ইন্ডিয়ান বুটিক্সের ড্রেসের প্রাইসগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন। আগামীকাল রোজ বৃহস্পতিবার বরাবর সকাল 9টা থেকে আমাদের এই মেলা চলবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকা রে?
মাত্র 1200 টাকা।
ওরে সর্বনাশ, মাত্র 1200 টাকা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে। ইনশাল্লাহ আগামীকাল চলে আসবেন। ইউজ কালেকশন আছে, আমি পুরো শোরুমটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে কি পরিমাণে কালেকশন আছে আর কি দামে দিচ্ছে আপনাদের জাহিদ ভাই আপনাদেরকে। তো হয়তো আপনারা ভাববেন যে শোরুমে কালেকশন আছে কিনা, ইনশাল্লাহ ইউজ পরিমাণে কালেকশন এখনও শোরুম স্টকে আছে। আগামীকাল আপনারা সকাল সকাল চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়িতে। আর প্রত্যেকটা দামি দামি ড্রেসের প্রাইসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়। তো সবাই চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। ইউজ কালেকশন আপনাদের জন্য আমরা স্টক করেছি। দেখেন অনেক দামি দামি ড্রেস, অনেক সুন্দর সুন্দর দামি দামি ড্রেস, প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছে আপনারা পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 1200 টাকায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ কিন্তু ভুলবেন না। আগামীকাল রোজ বৃহস্পতিবার সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত। আল্লাহ হাফেজ।